ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই নাম কি?
আল বিতান পারভেজ,
ওই বাংলা বাড়ি কোথায় আপনার?
বাংলাদেশ।
কুয়েতে কতদিন হলো আসছেন?
আমি দুই সপ্তাহ ধরে আসছি কুয়েতে।
আর কুয়েতে ভিসাটা কিভাবে পেলেন বাংলাদেশ থাকতে?
আমার কাকু আছে কুয়েতে, উনি ওনার মাধ্যমে ভিসাটা আমি পেয়েছি।
ও, যেদিন পাসপোর্ট জমা দিচ্ছেন সেদিন থেকে সম্পূর্ণ ভিসা প্রসেসিং থেকে শুরু করে সম্পূর্ণ কাজ কমপ্লিট হতে কতদিন সময় লাগছে?
মানে ওইভাবে বলতে গেলে আমার সময়টা একটু বেশি লাগছে, তবে হচ্ছে আমি যে ভিসা আসছি এইটাতে আসতে আমার এক বছর মতন লাগছে।
ও, আসলে আপনার ভিসাটা কি?
আমি হচ্ছে কোম্পানির ড্রাইভার, হচ্ছে ফুড ডেলিভারি কাজ।
ও, ড্রাইভিং ভিসা।
জি জি, ড্রাইভার।
ও, আসলে ড্রাইভিং ভিসাটা ভালো। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আপনারা যারা বাংলাদেশ থেকে নতুন আসবেন অবশ্যই ড্রাইভিং ভিসা বা যে কোনো হাতের কাজ শিখে আসবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কুয়েতে অল্প কয়েক বছর থাকলে আপনারা সফলতা হতে পারবেন, এটা আমি বিশ্বাস করি।
জি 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 জি।
তো তো আসতে আপনার খরচ কেমন হয়েছে?
আমার প্রায় আট লাখের মতন খরচ হয়েছে।
আট লাখ টাকা খরচ হয়েছে।
জি জি জি
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন উনি ড্রাইভিং ভিসা পেয়েছেন, এক বছর সময় লেগেছে এবং আট লাখ টাকা খরচ হয়েছে উনি কুয়েতে আসতে ড্রাইভিং ভিসায়। তো আপনি যে কুয়েতে আসছেন, তো এখানে এসে কি কোম্পানি পাচ্ছেন বা থাকার জায়গা পাচ্ছেন?
জি জি আলহামদুলিল্লাহ সব কিছু পেয়েছি আপনাদের দোয়ায়, আর আমার মা বাবার দোয়ার সাথে ছিল। আমি খুবই ভালো আছি, দোয়া করবেন আপনারা আমার জন্য।
তো এই কুয়েতে এসে প্রথম রাউন্ডটা আপনার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে কুয়েত।
তো এই দেশে তো প্রচুর গরম, কিভাবে সহ্য করেন?
হ্যাঁ, গরম এখন তো হচ্ছে আমাদের রুমে এসি আছে, সব জায়গায় এসি, আর বাইরে একটু তাপমাত্রা বেশি, তো এখন ওইভাবে ম্যাচ করে নিতে হবে পরিবেশের সাথে।
জি। আর এখানে আসলে যে ফোনে কি ইন্টারনেট আছে? নতুন অবস্থা থাকলে তো অনেক সমস্যা হয়, খাওয়া দাওয়া এবং মোবাইলের নেট ভরা, এগুলো কিভাবে কি করলেন?
না, আসার পরে হচ্ছে আমি একটা সিম কিনছিলাম, তারপরে নেক্সট যখন কোম্পানিতে যাই, কোম্পানি আমাকে সিম দিছে, থাকার জন্য বেড দিছে, সব কিছু দিছে, খাওয়া খাবারের টাকা দিছে, কোম্পানি সিম দিছে, মাসে মাসে সিমে টাকা লোড করে দেবে, নেট দিবে। কোম্পানি ভালো আছে মোটামুটি, সব মিলে ভালোই আছি।
তো আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে এক বাংলাদেশের এক ভাইয়ের সাথে আমরা সাক্ষাৎ করছি। উনি উনি নতুন বিষয়ে আসছেন, ড্রাইভিং বিষয়। তো ওনার জন্য একটু সবাই দোয়া করবেন এবং উনি কুয়েতে গাড়ি চালাবেন, হয়তো ওনার সম্পূর্ণ কাগজপাতি জমা হয়ে গেছে, অল্প দিনের মধ্যে আকামাও হয়ে যাবে এবং তাকে তিন মাসের জন্য প্রশিক্ষণ দেওয়া হবে এবং রাস্তাঘাট এবং লোকেশন সম্পূর্ণ বুঝাই দেওয়া হবে। তো সবাই একটু ওনার পাশে থেকে ওনার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ কুয়েত থেকে যেন উনি একটা মনে আশা নিয়ে কিন্তু বাংলাদেশ থেকে হয়তো আসছে, ওনার জন্য সবাই একটু দোয়া করবেন।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সফল হয়ে এই কুয়েত থেকে দেশে ফিরতে পারি।
আরেকটা বিষয়, আমার এই চ্যানেলে যারা ভিডিওগুলো নিয়ম মতো দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। তো এই ভাইটা কিন্তু বাংলাদেশ থাকতে আমার প্রতিদিন ভিডিও দেখতো, আমার সাথে যোগাযোগও করতো।
জি জি জি
তো অনেকেই আসছে এইভাবে আমার সাথে অনেকেই যোগাযোগ করে, আর আমিও হঠাৎ করে এখানে আসছি, ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়েছে, ভাগ্যটা ভালো ছিল।
জি জি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।